পৌরসভার ওয়ার্ডের মালির বাগান খামার ডাঙ্গা এলাকায় একটি বাড়ির দেওয়ালে গভীর রাতে বোমা মারার অভিযোগ ক্ষতিগ্রস্ত জানালার কাজ সিসিটিভিতে ধরা পড়ল সেই ছবি তদন্তে শ্রীরামপুর থানার পুলিশ স্থানীয় কাউন্সিল স্বপন কুমার ঘোষ ঘটনাস্থলে যায় তিনি বলেন প্রশাসন বিষয়টা দেখছে वीडियो में अब क्या अरे पानी में मुझे दिन चाहते हैं आपका लास्ट चांस है एंटी क्लिन से मंगाएगा হ্যাঁ রাত্রিরের দিকে কেউ এসে ক্র্যাকার বোম আমাদের এই সামনেই আমাদের পাম্পের উল্টো দিকে যে বাড়িটি আছে এই বাড়ির দেয়ালে ক্র্যাকার বোম মেরেছে এটাই হচ্ছে ঘটনা কি কারণে মেরেছে এটা এখনও পর্যন্ত আইডেন্টিফাই হয়নি পুলিশ বিষয়টা দেখছে পুলিশ হয়তো বিষয়টা সরজমিন তদন্ত করে হয়তো কিছু জানাতে পারবে তখন আমি বিস্তারিত হয়তো বলতে পারবো আপনিও তো পরিবারের সাথে কথা বললেন আমিও পরিবারের সাথে কথা বলেছি তারা বলছে কী কারণে আমাদের মেনেছে আমরা নিজেরাই বুঝতে পারছি না তো কি করে কি বলি তো ন্যাচারালি এটা পুলিশের ভেরিফিকেশনের উপর নির্ভর করে আমরা বুঝতে পারবো এবং তারাও বুঝতে পারবে যে ঘটনাটা কী আপনি কি চাইবেন না আমি তো চাইবো যারা দোষী তারা কঠোর শাস্তি পাক তাদেরকে আইডেন্টিফাই করে খুঁজে বের করা হোক এবং তো তাদের সম্পর্কে আমরা বিস্তারিত জানতে পারবো কেন ঘটনা কেন এই ঘটনার উৎপত্তি এগুলো বুঝতে হবে এবং সেইটে সেই দায়িত্বটা আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ পুলিশের ওপর রয়েছে তো ন্যাচারালি সেখান থেকে আমরা পরবর্তীকালে আশা করি জানতে পারবো আমরাও নির্দয়ের চেষ্টা করছি জানার এই এই কোনো দিন ঘটেনি খুব পিসফুল ওয়ার্ড আমার আঠেরো নম্বর ওয়ার্ড বড় ওয়ার্ড কিন্তু পিসফুল ওয়ার্ড বিভিন্ন ধরনের জাতপাতের মানুষরা থাকেন কিন্তু তাদের মধ্যে কোনো ব্যাড রিলেশন কোনো দিনই আমি দেখিনি কেন এরম হল এটাই আমার কাছে খুব অবাক লাগছে হ্যাঁ গভীর রাতেই হয়েছে শুনেছি আমার নাম স্বপন কুমার ঘোষ আমি আঠেরো নম্বর ওয়ার্ড বৈদ্যবাটির পৌরসভার অন্তর্গত আঠেরো নম্বর ওয়ার্ডের পৌর সদস্য